Welcome to my new vlog. সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে এমন একটা দেখা এমন একটা জায়গায় নিয়ে যাব, আপনারা দেখে অনেক খুশি হবেন যে আমাদের রংপুর বিভাগের চিকলি পার্ক রাতের দৃশ্য, এত লোক এবং এত সুন্দর একটা দৃশ্য আপনারা আজকে দেখতে পারবেন। এত সুন্দর, একে ওয়াও ওয়াও বিউটিফুল। আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখবেন, এটা অনুরোধ রইল। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখা যাক।
তো ভাই দেখতেই পাচ্ছেন আপনারা।
সামনে বিশাল আর কি বিশাল বিশাল অনেক লোকজন এখানে, লোকজনের অভাব নেই। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে অনেক বাতি, অনেক সুন্দর একটা দৃশ্য ভাই। আপনারা যদি নিজ চোখে এই জায়গায় আসতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে আসলে কত সুন্দর একটা জায়গায় আছি। আপনারা শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনি যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন। তো ভাই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এখানে অনেক লোকাগম, অনেক লেডিস গাইস, অনেক সব কিছু ছেলে মেয়ে মিলে উভয়ে এখানে প্রদর্শন করতে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক, অনেক লোক সামনে। আসলে এটা বিশাল একটা রিসোর্ট, এখানে অনেক লোকজন সবসময় বেড়াতে আসে, ঘুরতে আসে সবসময়। তো আপনারা যেটা দেখবেন অসাধারণ, একেবারে অসাধারণ, আর বলার বাইরে নয়। তো দেখতেই পাচ্ছেন ভাই অনেক সুন্দর একটা সুন্দর একটা বিষয়। তো এখানে আসলে আছে আমি আমার ফ্রেন্ড সহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্যর মধ্যে আমরা অবস্থান করছি। অনেক লোকাগম দলে দলে সবাই যোগ দিয়েছে এখানে, অনেক সুন্দরভাবে সবাই এসেছে। আপনারাও সামনে আসবেন, রংপুর চিকলি পার্ক রাতের দৃশ্য। তো অনেক লোক, অনেক লোক এবং এবং সাজগোজটাও অনেক সুন্দর, এত সুন্দর হবে তা আমি আগে ভাবিনি। তো আসার পরে আসলে খুবই ভালো লাগলো, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো ভাই আসলে কি বলবো, আসলে বলার কিছু নেই এখানে। তো দেখতেই পাচ্ছেন আরো সুন্দর সুন্দর দেখবেন এখানে অনেক লোকজন। হুম এখানে সামনে আরো এখানে খাওয়ার একটা রেস্টুরেন্ট আছে, এটা দেখতে পাচ্ছেন, শপিং করার জন্য শপিং মল। আর সামনে আবার অনেক কিছু কেনাকাটা করার জন্য আছে। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক বড় একটা আসলে ঘোরার মতন জায়গা, আসলে ভালো লাগার মতন একটা জায়গা। আপনারা সবসময় আসবেন, এখানে আসার চেষ্টা করবেন। তো ভাই আসলে সামনে একটা বিশাল ঘূর্ণায়ন আছে, সেখানে অনেক রিসোর্ট দেয়। তো ভাই দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন চারপাশটা কত আলোয় আলোকিত। তো আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। আমি আসছি আপনাদের মাঝে একটু ভালো লাগার জন্য, বিনোদন দেওয়ার জন্য। তো আসলে ভালো লাগার মতন একটা জায়গা ভাই। সামনে প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর ছেলে মেয়ে এখানে ঘুরতে এসেছে। বেশি ইয়াং জেনারেশনে বেশি, আমি যতটুকু দেখলাম ইয়াং বেশি, মানে তিরিশ বছরের নিচেই বেশি সব, মানে তিরিশ বছরের বেশি লোকজন, তিরিশ বছরের উপরে খুব কম আছে, তিরিশ বছরের উপরেও আছে খুব, কিন্তু খুব পরিমাণে কম। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রেন্ড ভাই, তো অনেক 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 লোক, অনেক লোকজন এখানে, এখানে অনেক লোকজন।
চিকলি মেহেদি বিখ্যাত, চিকলি এখানে মেহেদি বিখ্যাত।
এই সামনে একটা বড় একটা বসার কেন্দ্র রয়েছে, বাট এটা স্কিপ করলাম আমরা। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা দৃশ্য যে হবে, আসলে এটা আমি কখনো ভাবিনি, আসলে ভাবিয়ে ভাবার মতনও না।
শুধু মেয়ে আর মেয়ে, লেডি।
তো অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা রংপুর চিকলি পার্ক, রাতের রিসোর্ট।
আমরা ওই রাস্তা
সুন্দর মুহূর্ত, সুন্দর বেলা, সুন্দর জায়গা, সুন্দর মুহূর্ত। তো আপনারা সব সময় চেষ্টা করবেন যাতে আমরা আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা মুহূর্ত, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভালো লাগার মুহূর্ত। তো কি বলবো ভাই, এর এর চেয়ে তো আর বলার মতন কিছু নেই। তো আশা করি আপনাদেরকে আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর ভালো লাগার মতনই এই সুন্দর একটা মুহূর্ত দেখতেই পাচ্ছেন। তো সামনে বিশাল একটা পুকুর রয়েছে, পুকুরের মাঝখানে আবার অনেক এই যে সাজগোজ। তো ভাই এখানে এত লোক এবং সবাই সেজে গুজে যাচ্ছে রাতের বেলায়। তো আমিও রংপুর আসলাম, যে ভাবছিলাম যে এখান থেকে ঘুরেই যাই। তো এসে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভাই আপনাদের আর কি বলবো, আসলে বলার ভাষা নেই। তো সকলেই অনেক সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও ভাই প্রচুর লোক,
সেই
আমি তো মনে করি আমার ব্লগটা সেরা হবে। আপনারা একটু শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটু শেয়ার করে দিবেন ভাই, একটু শেয়ার করে দিবেন।
সব জায়গায় যাওয়া যায়, বোকা নাকি তুই? উদা উদা নব্বই টাকা হয়েছে বাবা, ধান চল্লিশ টাকা হয়।
আমার পেজটা একেবারে নতুন, আমি চেষ্টা করতেছি যে বিনোদন জগতে আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তো তো দেখতেই পাচ্ছেন সুন্দর এক মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করলাম, সুন্দর এক মুহূর্ত, তো আসলে বলার বাহিরে। তো ভাই কি বলবো আর, হ্যাঁ সামনে দেখতে পাচ্ছেন বিশাল একটা ঘূর্ণয়নের সাথে। তো
একশো আঠাশ জিবি, সাতচল্লিশ জিবি।
পরিশেষে একটা কথা বলবো, সকলেই লাইভটা একটু লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই শেয়ার করবেন ভাই, অবশ্যই শেয়ার করবেন যাতে আরও আপনাদের মাধ্যমে আরও দুই চার পাঁচজন দেখতে পারে। তো এতটুকু আসলে আর বলার কিছু নেই। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের ব্লগ ভিডিওটা আসলে আর বেশিক্ষণ বাড়াবো না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন। সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তার থেকে সকলের প্রতি ধন্যবাদ।